আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের ইতিহাসে এই রকম দূরদর্শী কোনো রাষ্ট্রপ্রধান উনিশশো একাত্তর সালের পরে এসেছে কিনা আমার জানা নেই। শেখ হাসিনা ওই রকম একজন রাষ্ট্রপ্রধান, যাকে অনেকেই উপাধি দিয়েছিল আয়রন লেডি। এটা এমনি দেয়নি। যেখানে আপনাদের খেলা শেষ হয়ে যায়, সেখানে শেখের বেটির খেলা শুরু হয়। আপনারা এখনো খেলতেছেন ট্রাম্পে, কিন্তু শেখ হাসিনা ওভার ট্রাম্পে খেলবে। শেখ হাসিনা এখন তার তুরুপের তাস ওনার একমাত্র ছেলে সজীব ওয়াজেদ জয়কে অ্যাক্টিভলিভাবে বাংলাদেশের রাজনীতির জন্য তৈরি করছে। সজীব ওয়াজেদ জয়ও কিন্তু অনেক দূরদর্শীভাবে বিভিন্ন বক্তব্য দিচ্ছে এবং সারা বাংলা তো জাগরণ তৈরি করেছে এবং বিশ্বের অনেক দেশের মধ্যে জাগরণ তৈরি হয়েছে। আপনারা অনেকেই সজীব ওয়াজেদ জয়কে নিয়ে সমালোচনা করুন, একটা কথা মাথায় রাখবেন, সমালোচিত হওয়ার জন্য যোগ্যতা লাগে, সমালোচনা করার জন্য যোগ্যতা লাগে না। যারা সমালোচনা করেন আপনাদের যোগ্যতা থাক বা না থাক, কিন্তু আপনার সজীব ওয়াজেদ জয়ের কিন্তু সমালোচনা করতেই পারেন, কিন্তু ওনার জায়গায় যেতে আপনাদের আরো একবার জন্ম নিতে হবে, সেটা অসম্ভব। কথা বুঝতে পেরেছেন? রাজনীতি কেউ কারো মায়ের পেট থেকে শিখে আসে না, দেখতে দেখতে, বুঝতে বুঝতে, বলতে বলতে শেখা হয়ে যায়। কেউ অনেক বেশি পারদর্শী হয়, কেউ অনেক বেশি পারদর্শী হওয়ার চেষ্টা করে। আর সজীব ওয়াজেদ জয় রাজনৈতিক ফ্যামিলিতে কিন্তু জন্মগ্রহণ করেছে, হয়তোবা অনেক বেশি পারদর্শী এখনো তিনি হয়নি, কিন্তু এই দুঃসময়ে তিনি যখন এখন আওয়ামী লীগের মুখপাত্র হিসেবে কথা বলছেন এবং আওয়ামী লীগকে নেতৃত্ব দিতে যাবেন সামনে, উনি অটোমেটিক্যালি পারদর্শী হয়ে যাবেন। তাই যতই সমালোচনা করুন না কেন, উনি ওনার কাজের মাধ্যমে সকল কিছু জবাব দিয়ে যাচ্ছেন। আগামী তো আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে দিয়ে যাবেন। উনি যদি বাংলাদেশে কখনো প্রধানমন্ত্রী হয়, শেখ হাসিনা মারা যাওয়ার পরে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, বা শেখ হাসিনা বেঁচে থাকা অবস্থায়ও যদি শেখ হাসিনা চায় আমার ছেলে প্রধানমন্ত্রী হোক, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে যোগ্যতম লোকই প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে। এখন আপনারা বাংলাদেশের মধ্যে যতজন আছে প্রধানমন্ত্রী হওয়ার দরে এগিয়ে, সব থেকে যোগ্যতম লোক হচ্ছে সজীব ওয়াজেদ জয়। মিলিয়ে দেখেন, বিশ্বের এক নাম্বার ইউনিভার্সিটিতে তিনি পড়ালেখা করেছেন, হাওয়ার্ড ইউনিভার্সিটি। ওনার বাবা ছিলেন একজন পরমাণু বিজ্ঞানী, ঠিক আছে? ওনার বাবার আইকিউ লেভেল ছিল nine plus, Sajeeb Wazed Joy I Q level nine plus. যাদের আইকিউ লেভেল নাইন প্লাস তাদের কথাটা একটু পাগলাবে স্বভাবের মনে হলো, তাদের ব্রেন খুব অ্যাক্টিভলি কাজ করে, তারা কখন কি করতে হবে সেটা ভালো করেই জানে। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইন উনিও কিন্তু একটু পাগলা পাগলাটে স্বভাবের ছিলেন, কিন্তু আধুনিক যুগের সর্বকালের সেরা বিজ্ঞানী তো আলবার্ট আইনস্টাইন ছিলেন। অস্বীকার করতে পারবেন? রাজনীতি এমন এক জিনিস, মাথার খেলা। কথা বুঝতে পেরেছেন? ধাক্কা খেতে খেতে মানুষ শিখে এবং মাথা দিয়ে চিন্তা করে করে তারা কখন কি চাল দিতে হবে, ওই দাবা খেলার মতো, সেটাও বুঝতে শিখে। সেটা অল্প কিছু সময়ের প্রয়োজন আছে। সজীব ওয়াজেদ জয় পরিপক্ক রাজনীতিবিদ হয়ে উঠার পিছনে ওনার মা আছে এখন শেখ হাসিনা, গাইড করছে। শেখ হাসিনা তুরুপের তাস হিসেবে তার ছেলেকে এখন তৈরি করছে। দেখবেন জায়গা বরাবরই কিন্তু সজীব ওয়াজেদ জয় খেলাটা খেলে দিবে। অলরেডি সজীব ওয়াজেদ জয় লাইভে এসে বক্তব্যের মাধ্যমে প্রত্যেক বলে এখন ফোর মারা শিখে গিয়েছে। কিছুদিন পরে দেখবেন শেখ হাসিনার গাইডের কারণে প্রত্যেক বলে সিক্স মারবে। আর এই সিক্স মারা যখন শুরু হয়ে যাবে, বাংলাদেশের মধ্যে চারদিকে শুধু আওয়ামী লীগের জয় জয়কার হবে, বাংলাদেশের রাজপথ আওয়ামী লীগের দখলে থাকবে। আপনারা দেখে নিন সজীব ওয়াজেদ জয় এখন একটি যে টিম গঠন করেছে, এটা নিয়ে আমি আলোচনা করেছি এগারো জনের। সে টিমে যারা যারা আছে, অনেকেই বলছেন ওকে রাখা ঠিক হয়নি, ওকে রাখা ঠিক হয়নি, ওই হাইব্রিড। উনি যা রেখেছেন খুব চিন্তা ভাবনা করেই রেখেছেন। দেখবেন এদেরকে দিয়েই উনি বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের জাগরণ ঘটাবে, কাজ বাহির করে নিবে। অনেক গাধা ছাত্রকেও কিন্তু যদি ভালো শিক্ষক হয়, তাকে পড়াশোনা করে করিয়ে গাইড দিয়ে তার কাছ থেকে একটা ভালো রেজাল্ট বাহির করে নেয়। কিন্তু একজন খারাপ শিক্ষক হলে তাকে ভয়ভীতি দেখিয়ে তাকে মারধর করে খারাপ ছাত্রকে আরো বেশি খারাপ করে দেয়। এটা মাথায় রাখবেন, একটা ছাত্র ভালো হওয়ার পিছনেও কিন্তু একটা ভালো শিক্ষকের অনেক বড় দায়িত্ব থাকে। এটা বাস্তবতা, আপনাকে মাথায় রাখতে হবে। একজন ভালো রাজনীতিবিদ একজন খারাপ রাজনীতিবিদকে গাইড করে ভালো কিছু থিওরি দিয়ে তাকে ভালো একজন রাজনীতিবিদ করতে পারে। এই জন্যই তো মানুষ বলে সতের সঙ্গে স্বর্গবাস, অসতের সঙ্গে সর্বনাশ। আপনি একজন ভালো লোকের সাথে যখন চলবেন, আপনি যতই খারাপ হন, ওই ভালো লোকের ব্যাপারগুলো দেখতে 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 একসময় আপনিও তার মতো ভালো হয়ে যাবেন। কিন্তু আপনি ভালো হওয়ার পরে যখন খারাপের সঙ্গে শুধু চলতে থাকবেন, সকলেই খারাপ শুধু আপনি ভালো, তখন ওই খারাপ দেখতে দেখতে আপনার মাথায় চিন্তা আসবে যে ওরাও সকলে খারাপ, ওর আচরণগুলো আপনার মধ্যে চলে আসবে, আপনিও খারাপ হয়ে যাবেন। এটাই হচ্ছে বাস্তবতা। তাই সজীব ওয়াজেদ জয়কে যারা এখন খুব নর্মাল হিসেবে নিচ্ছেন, বড় ভুল করছেন। বাংলাদেশের সবচেয়ে যোগ্যতম প্রধানমন্ত্রী আগামীতে হতে যাচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং যোগ্যতম রাজনীতিবিদ হতে যাচ্ছে সজীব ওয়াজেদ জয়। সজীব ওয়াজেদ জয়ের ধারে কাছে কেউ এখনো নাই, আগামীতে আসতে পারবে না। যতই সমালোচনা করুন, যতই হাসাহাসি করুন, কোনো লাভ নাই। শেখ হাসিনা জায়গা বরাবরই কিন্তু দাবা চালটা দিয়ে দিয়েছে। শেখ হাসিনা নিজ দলের জন্য কাজ করছে, তার ছেলেকে দিয়েও কাজ করাচ্ছে, কিন্তু আন্ডারগ্রাউন্ডে এখনো কিন্তু সাইমা ওয়াজেদ পুতুল বসে আছে। এখনো সাইমা ওয়াজেদ পুতুলের খেলা এখনো আপনারা দেখেন নাই। সাইমা ওয়াজেদ পুতুলে খেলা শুরু হলে কি হবে কল্পনা করতে পারবেন না। সেজন্যই তো আমি মাঝে মধ্যে বলি পিকচার আবি বাকি হে। মাত্র ষোলো সতেরো মাস গিয়েছে গণ অভ্যুত্থানের পর, শেখ হাসিনা পতনের পর, এখনো অনেক সময় বাকি আছে। আমার কথা হচ্ছে আওয়ামী লীগ আরো পাঁচ ছয় সাত বছর পরে ক্ষমতায় আসুক, কিন্তু এমনভাবে ক্ষমতায় আসুক যাতে বাংলাদেশের মধ্যে সত্তর থেকে আশি পার্সেন্ট মানুষ শুধু মুখে দিয়ে আওয়ামী লীগ আওয়ামী লীগ করে, এত জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় আসুক, এত পরিমাণ সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে আওয়ামী লীগ ক্ষমতা আসুক, সেটাই আমরা তরুণ সমাজ চাচ্ছি। এইরকম ভঙ্গুর অবস্থায় আওয়ামী লীগ ক্ষমতায় না আসুক, এরকম ভঙ্গুর অবস্থায় সাংগঠনিক দুর্বলতা নিয়ে ক্ষমতায় না আসুক, এটা আমিও চাই না। আরো কিছু সময় নেক, সজীব ওয়াজেদ জয় আরো সুন্দরভাবে গুছিয়ে নেয়, শেখ হাসিনা আরো গুছিয়ে নেয় এবং সাইমা ওয়াজেদ পুতুল ভিতর থেকে সকল কিছু গুছিয়ে নেয়, তারপরে আওয়ামী লীগ ক্ষমতা আসুক, তারপরে আওয়ামী লীগ দেখিয়ে দেয় কত ধানে কত চাল। দুঃসময় ফেস করছে, এখন সুসময়ে আমরা আওয়ামী লীগকে জিনিস তোমরা আবার দেখে নাও, জনগণও বুঝতে পারবে যে আওয়ামী লীগ না থাকার পর ফলে বাংলাদেশে কি হয়েছিল। এটাই কিন্তু আমি মন থেকে চাচ্ছি। আপনারা যাই বলেন না কেন, আওয়ামী লীগ কালকে ক্ষমতা চলে আসুক, দুই দিন পরে ক্ষমতা চলে আসুক, ক্ষমতা চলে আসার সুযোগ থাকলেও আমি চাই আওয়ামী লীগ আগামী পাঁচ ছয় বছরের ভিতরে ক্ষমতায় না আসুক, কারণ সাংগঠনিক আরো শক্তিশালী হতে হবে। একটা দল সাংগঠনিকভাবে শক্তিশালী না হলে, জনগণের অনেক বেশি সমর্থন না থাকলে ক্ষমতায় এসে কোনো মজা নাই। ক্ষমতায় এসে দেশটাকে পরিচালনা করেও মজা পাবে না এবং কিছুদিন পর আবার পতন হয়ে যাবে ওই দলটার। লাভটা কি? এমনভাবে ক্ষমতায় আসতে হবে জনগণও বুঝতে হবে যে আওয়ামী লীগ ক্ষমতা আসছে অনেক বেশি ভালো হয়েছে, জনগণও শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ করবে, ওই রকম জনপ্রিয়তা নিয়ে ক্ষমতা আসতে হবে। তাহলে আওয়ামী লীগ আবার তিরিশ থেকে চল্লিশ বছরের জন্য বাংলাদেশে রাজত্ব করতে পারবে, বাংলাদেশ শাসন করতে পারবে, বাংলাদেশকে মধ্যমায়ের দেশে পরিণত করতে পারবে বা সিঙ্গাপুরের মতো পরিণত করতে পারবে, যেটা শেখ হাসিনার আশা আকাঙ্ক্ষা ছিল। ওই রকম আওয়ামী লীগকে আমরা চাই। আশা করছি আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি আপনারা মোটামুটি সেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তবুও যদি কিছু ব্যাপার জানার থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।